আজকে হচ্ছে বাহিরে যারা ঘোরাঘুরি করার ভিডিও পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার কলিজার পরাণের ভাইয়া আপুরা, দোয়া করি সবাই ভালো থাকেন। আমি সবসময় সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকেন। এই দেখেন আমি হচ্ছে গরুর মাংস রান্না করতেছিলাম। এই গরুর মাংসটা কিন্তু বেশি হচ্ছে তেল ছিল, মাংসের পরিমাণটা একটু কম ছিল, এই জন্য হচ্ছে আলু দিয়ে একবারে মাখো মাখো করে রান্না করব। তেলটা তাহলে আর এতটা হবে না, বোঝা যাবে না আর কি। দেখেন কত সুন্দর কালারটাই কত সুন্দর হয়েছে। এই যে রান্নাটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আমি এই যে আপনাদের দেখাইতেছি যে কেমন হলো রান্নাটা, অবশ্যই জানাবেন কালারটা কেমন হয়েছে। আর আমি বলতেছি আপনাদের এই তেলটা কিন্তু আমি উপর থেকে উঠায় রাখছিলাম। এই তেল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করে খাইলে সেই ভালো লাগে। আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব গরুর গোশ রান্নার উপরের তেল দিয়ে খিচুড়ি। এই খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়, আমি আগেও রান্না করছি, আপনাদের অবশ্যই এই রেসিপিটা শেয়ার করব। দেখেন কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর তরকারিটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমি হচ্ছে আলু দিছিলাম, আলু তো সব তরকারিতে আমি দিই। এই দেখেন তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে একবারে সন্ধ্যার পরে আমার বান্ধবী আর আমি হচ্ছে বেরোইছিলাম। আমার বান্ধবীর অনেক কিছু কেনাকাটা ছিল, আমারও ছিল, এই জন্য হচ্ছে দেখেন আমরা হচ্ছে ওভার ব্রিজ দিয়ে চলে যাচ্ছি। এখন হইতেছে দেখেন ওভার ব্রিজে কিন্তু অনেক ধরনের দোকান বসে, অনেক ভালো লাগে। আর বাহিরে যায় আমার ভিডিও করতে এখন আর আনইজি ফিল হয় না, আগে একটু খারাপ লাগতো, এখন আর তেমন একটা খারাপ লাগে না। আস্তে আস্তে আরও ভিডিও পাবেন বাহিরের। আসলে ঘোরাঘুরির ভিডিও কিন্তু সবাই অনেক পছন্দ করে, আমি নিজেও অনেক পছন্দ করি। একঘেয়েমি ভিডিও তো আসলে দেখতে ভালো লাগে না। এই দেখেন গাড়িগুলো হচ্ছে যে কি সুন্দর লাগতেছে। এই যে দেখেন এখানে দুটো কুকুর শুয়েছিল, এই জন্য হচ্ছে আমরা যাওয়ার সময় ভয় পাইতেছিলাম। ওভার ব্রিজ তো, এখানে কুকুরও শুয়ে থাকে, কারণ হচ্ছে যে ছাউনিতে মানে হয়তো রোদ লাগে না, বৃষ্টি লাগে না, মানে এই জন্য হচ্ছে ওরা শুয়ে থাকে এখানে। যাই হোক আমরা হচ্ছে যে একটু ভয় পাইতেছিলাম। এখন এই যে আমরা চলে যাচ্ছি, আমার বান্ধবী আর আমি। দেখেন এই হচ্ছে যে আগে হচ্ছে অনেক খারাপ লাগতো বাইরে ভিডিও করতে, আল্লাহ ক্যামেরা বের করব কি না কি বলবে মানুষে বা কেমন লাগবে, মানে এরকম লাগতো। কিন্তু এখন আর সমস্যা হয় না, এখন আস্তে আস্তে ভিডিও করি বাইরে যাই। এই যে কার কার লেবু লাগবে নিয়ে যান, আসেন লেবু নিয়ে যান, একটু মজা করলাম, কেউ কিছু মনে করবেন না। লেবু কিন্তু আমার অনেক পছন্দ, শরবত খাইতে অনেক ভালো লাগে। তবে হচ্ছে অনেক গ্যাস হয় আমার লেবু খাইলে। আপনাদের কি কেমন লাগে অবশ্যই জানাবেন লেবু। এই দেখেন একটা সুন্দর গাড়ি, ইস এরকম গাড়ি দেখলে কার কার কিনতে মন চায়, মন চায় গাড়িতে উঠে ঘুরতে পারতাম, অবশ্যই জানাবেন। অনেক মজা করতেছি আপনাদের সাথে আজকে। দেখেন গরমের মধ্যে লেবুর শরবত, লেবুর কথা বলতে বলতে শরবত চলে আসছে। দেখেন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। আর সবসময় আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করি। সবসময় ভালো থাকেন, আল্লাহ হাফেজ।